3 লক্ষ 50 দিয়ে, যেখানে 3 লক্ষ 50 আপনার ইউজড বাইকের দিকে হাত বাড়াইলে R15 V3 পাবেন, fresh super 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 fresh condition GSXR পেয়ে যাবেন। রাস্তার কি অবস্থা, পিচ গলে যাইতেছে এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। আমি RIFAT আছি আপনাদের সাথে। তো আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Suzuki Gixxer SF। তো এই বাইকটি কেন আসলে বর্তমান মূল্য অনুযায়ী কিনা উচিত নয়, তো সে বিষয়ে কথা বলবো। প্রথমত বাইকটার সবথেকে খারাপ দিক হচ্ছে বাইকটা হচ্ছে একটা এয়ার কুলিং ইঞ্জিন। আর বাইকটার দাম প্রথমে আমি বলে নিই, বাইকটার প্রাইস হচ্ছে 3,50,000 টাকা। তো এই প্রাইসে আসলে কেউ এয়ার কুলিং ইঞ্জিন আসলে ওরকমভাবে আশা করে কিনা আমি জানি না। আমি পার্সোনালি প্রেফার করবো যে এয়ার কুলিং, বিশেষ করে এই যে গরমের দিনে আমি ধরুন আমিও তো একটা এয়ার কুলিং ইঞ্জিন বাইক চালাই, আর এই বাইকটা চালাতে কী পরিমাণে একটা প্যারা খাইতে হয় সেটা একমাত্র যারা চালায় তারাই বুঝে। এত পরিমাণে ইঞ্জিন হিট হইতেছে এই বিশেষ করে এই ওয়েদারে, কারণ এখন বর্তমানে তাপমাত্রা কিন্তু ভাই 40 ডিগ্রি প্লাস চলে যাইতেছে। তো এই তাপমাত্রায় আসলে এই বাইক চালানো কী যে একটা অসুবিধা এটা আসলে বলার মতো না। কারণ যে বাতাসটা সামনে থেকে আসতেছে এই বাতাসটা কিন্তু আপনার আমার পায়ে লাগতেছে, তো এই হিটটা কিন্তু আমি অনুভব করতে পারতেছি। তো কথা হচ্ছে এখন কেন আপনি 3 লক্ষ 50 দিয়ে এয়ার কুলিং ইঞ্জিন বাইক নিতে যাবেন? শুধু এটাই সবথেকে মেন রিজন হচ্ছে এই আপনার এয়ার কুলিং ইঞ্জিন হওয়ার কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে বাইকটার প্রাইস ওভার প্রাইস একদম। এই বাইকটা আপনার কত 2 লক্ষ 30 থেকে 50 এর ভিতরে হলে বাইকটা কেনা খুব ভালো ছিল। আর এতে রয়েছে কিন্তু ব্রেকিং সিস্টেম হিসেবে সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস আর পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক। তো 3 লক্ষ 50 এর মাঝে হচ্ছে single channel ABS, dual channel এবিএসও না, তাহলে কোম্পানি দিছেটা কি? শুধু শুধু একটা ওভার প্রাইসে বাইক আসলে আর কিচ্ছু না। কারণ এটার যে টপ স্পিড টর্ক ওই রকম আহামরিও বেশি না। কারণ যেখানে 4B নিয়েই কথা বলি, যেখানে গতকাল আমি একটা ভিডিও করছিলাম 4B নিয়ে, তো যেখানে 4B হচ্ছে যে পরিমাণে টর্ক দেওয়া 2 লক্ষের একটা নেকেড বাইক হওয়ার পর সত্ত্বেও যে পরিমাণে টর্ক প্রডিউস করে, আসলে এসব কিন্তু একটা মানে ফুল স্পোর্টস বাইক না। রাস্তার কি অবস্থা, পিচ গলে যাইতেছে এমন একটা অবস্থা। হে পিচ্ছি, কি অবস্থা তোমার? গরম লাগে না মাথার ভিতরে? হ্যাঁ, জাস্ট লুকটা দেখেন, কি একটা ফিল নিয়ে চিল করে যাইতেছে।
তো যে কথাই ছিলাম, কেন আপনি মানে ওটা কিন্তু আসলে ফুল ফেয়ার স্পোর্টস বাইক না, তবে স্পোর্টস বাইকের মতোই। তারপরেও হওয়া সত্ত্বেও বলেন, টপ স্পিড বলেন বা টর্ক বলেন বা যেটাই বলেন, ওই রকম কিন্তু আহামরি ভালো না। এই মনোটন আর এসএফ এর টর্কের ভিতরে আহামরি কোনো পার্থক্য নাই। সে কাগজে কলমে আরও টর্ক ইয়েতে কমাই দেওয়া, এসএফে কমাই দেওয়া, যে আপডেট ইঞ্জিনগুলো তারা দিছে এসব হচ্ছে কমাই দেওয়া। তো এটাই হচ্ছে আসলে মেন কথা যে এত ওভার প্রাইসে বাইকটা আসলে কাদের জন্য? বাইকটা যারা চিন্তা করবে আমি একটা ভ্যালু ফর মানি একটা বাইক কিনবো, তারা কখনোই এসএফ ক্রয় করবেন না। কারণ এসএফ কখনো একটা ভ্যালু ফর মানি বাইক না। এর রিজন হচ্ছে এর ওভার প্রাইজিংয়ে। এই বাইকটা 2,50,000-এর আশেপাশে হলে বাইকটা ছিল। হ্যাঁ, এক সময় বাইকটার দাম কম ছিল আমি মানি, তবে সে সময় আসলে কিন্তু বাইকটা কেনা, যেমন এই জিক্সার মনোটন, এটাই হচ্ছে এখন বর্তমানে 2,06,000 টাকা। তো বর্তমানে মার্কেট প্লেসে 2,06,000 দিয়ে সিঙ্গেল চ্যানেল মানে সিঙ্গেল ডিস্ক একটা বাইক কিনা আসলে কতটা যুক্তিসঙ্গত আমি আসলে মিলাইতে পারলাম না। আর সেখানে 3,50,000 দিয়ে, যেখানে 3,50,000 আপনার ইউজড বাইকের দিকে হাত বাড়াইলে R15 V3 পাবেন, fresh super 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 fresh condition GSXR পেয়ে যাবেন। এখন বলতে পারেন ভাই আমি ইউজড বাইক নিব না, তো 3,50,000-এর ভিতরে কী নিব? ও আপনি জিপিএক্স ডেমন দেখতে পারেন। হ্যাঁ, বলতে পারেন চাইনিজ বাইক, কিন্তু জিপিএক্স ডেমন একটা চাইনিজ বাইক হওয়া সত্ত্বেও যে পরিমাণ আপনার ফিচার্স, তারপরে মানে সব কিছু দিক থেকে, হ্যাঁ রিসেন্ট ভ্যালু, হ্যাঁ জিপিএক্স ডেমনে কিন্তু ভাই রিসেন্ট ভ্যালু অনেক ভালো। তো বলতে পারেন কেমন ভালো, যেমন বাইকটার মার্কেট প্রাইস হচ্ছে 3,25,000 টাকা। তো আমার এক ফ্রেন্ডই শেরপুরে, আমার এক ফ্রেন্ডই ওই ইউজড নিছিল, সে 3000 কিলোমিটার চলা একটা ইউজড বাইক নিছিল। আর বাইকটা সে নিছিল হচ্ছে পেপারস করা সহ 3 লক্ষ দিয়ে। তো তারপরেও সে চালাইছে 14-15 হাজার কিলোর মতো চালাইছে। চালানোর পরে বাইকটা সেল করে, বাইকটা কিন্তু সেল করার সময় সে বিক্রি করছে 2.5 লাখ বা 2,30,000-এর মতো। মানে যেরকম একটা ভ্যালু ফর মানি বাইক হওয়ার কথা, সেরকম একটা ভ্যালু ফর মানি বাইক হচ্ছে এই জিপিএক্স ডেমন। আর এখন মেন কথায় আসি, কারা বাইকটা নিবে। যাদের ভাই পছন্দ যে আমার এসএফ মাস্ট বি, আমার এসএফই লাগবে, তো তারা এসএফটা মানে দেখতে পারেন। কারণ আপনার যেখানে আপনার পছন্দই হচ্ছে এসএফ, সেখানে তো আর বলার মতো কিছু নাই। Price does not matter, price matter করে না, কারণ আপনার পছন্দই যেখানে এসএফ, এখানে তো আর কিছু করার মতো নাই। তবে আমার পার্সোনালি মতামত হচ্ছে আপনি কখনোই SF কিনবেন না, বর্তমান মার্কেট প্লেস অনুযায়ী কখনোই SF কেনার চিন্তা ভাবনা করবেন না। Not value for money bike SF। মানে আর এসএফে আরও প্রবলেম হচ্ছে, আমি কয়েকটা দেখছি, সেটা হচ্ছে ইঞ্জিন এত পরিমাণে ওভারহিট হয়েছে যে কিট পর্যন্ত গলে গেছে, এমন একটা অবস্থা। সবগুলা না, মানে এরকম আমি পাইছি, আমি নিজের চোখে দেখছি যে কিট গলে গেছে ওভারহিটিংয়ের কারণে। আপনি যদি এই তাপমাত্রায় 40 ডিগ্রি তাপমাত্রায় 42 ডিগ্রি তাপমাত্রায় যদি সাজেক ভ্যালি SF নিয়ে যান বা যে কোনো এয়ার কুলিং ইঞ্জিন নিয়ে যান, ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন ব্যাপারটা কীরকম হবো। বর্তমানে যারা বাইক চালাইতেছে এরাই একমাত্র বলতে পারবো যে আসলে কীরকম অবস্থা, একটা তাপমাত্রা যে একটা অবস্থা। মানে যশোরে তো 42 ডিগ্রি প্লাস চলে গেছে, সেখানে রাস্তার পিচই চলে গেছে, মানে পিচ একদম গলে যাইতেছে আর বেরি হওয়া যাচ্ছে না। মানে এরা আপনার বাসা থেকে যে গাড়ি নিয়ে বের হবেন, বেরি হতে পারছে না, কারণ রাস্তার পিচ যেখানে গলে যাইতেছে ওইখানে তো টায়ার আসলে ওইরকম ভালো ফিডব্যাক দিবে না, এটাই হচ্ছে বড় কথা। আর এখন আছি আমি সবজখিলা, এদিক থেকে বাসায় চলে যাব। তো আজকে কথা আসলে এসএফ নিয়ে এই পর্যন্তই, কি বলবো, তবে আপনাদের পার্সোনাল মতামত, কারণ এক একজনে আসলে বাইক কিনে। আমি এসএফ খারাপ বলবো না, বাইক হিসেবে ভালো, কিন্তু এত পরিমাণে দাম, ওভার প্রাইস, ঠিক আছে, এই প্রাইসে এসএফ আসলে কখনোই কেনা আসলে যুক্তিসঙ্গত মনে করি না আমি। আপনারা বয়কট করে দেন, দেখবেন বাইকের প্রাইস অটোমেটিকলি কমিয়ে দিচ্ছে তারা কোম্পানি থেকে, বাধ্য কমাই দিতে বাধ্য, কেউ না কিনলে তো কমাই দিতে বাধ্য, কারণ এটা প্রোডাকশনও কমে যাবে, ঠিক আছে। তো একটা কথা মাথায় রেখে সবসময় বাইক কিনবেন যে আমি বাইকটা কিনতেছি, বিক্রি করার সময় কীরকম একটা প্রাইস পাবো, আমার সার্ভিসটা কীরকম, আর হচ্ছে আর স্পেয়ার পার্টসের প্রাইস কীরকম। একটা বাইক কেনার সময় সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন। একটা প্রবলেমে বুক করতেছি, সেটা হলো গোপ্রো ওভার হিটিং হইতেছে প্রচুর পরিমাণে, কি বলবো, মানে এত পরিমাণে হিট হইতেছে, হ্যাং করে। একটা ভিডিও ধরেন করলেন, দেন আপনি আরেকটা ভিডিও করতে যাবেন, হ্যাং করবে, ব্যাটারি খুলে আবার নতুন করে ভরে দেন ভিডিও স্টার্ট করতে হয়। আর এই তাপমাত্রায় সবাই চেষ্টা করবেন ফুল হাতা সব কিছু পরে বের হওয়ার জন্য, কারণ যে পরিমাণে ওয়েদার, মানে যে ওয়েদারটা, এটা আপনার চামড়া টামড়া সহ পুরাই ফেলতেছে, এমন একটা অবস্থা। মানে যারা ফর্সা আছেন কালো হয়ে যাবেন, চিন্তা করেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আছি কলেজ মোড়। ও ও সারাদিন এত পরিমাণে গরম রে ভাই, বলার বাইরে। তো যাই হোক, গরম আমাদের নিজের দোষে আজকে এই অবস্থা, কারণ আমরা যদি গাছ না কেটে গাছ লাগাইতাম আজকে কিন্তু এই অবস্থা হইতো না।
কলেজের রেজিস্ট্রেশন চলতেছে। যদিও আমি এই কলেজের ছাত্র না ছিলাম, তবে ভর্তি বাতিল করে দিছি। এই যে SF কথা বলতে বলতে এই সামনে পড়ে গেছে। না, এখন যারা প্রাইভেট কার চালায় তাদের একটু শান্তি, কারণ এসি ছাড়া থাকে, আহা আরাম। আর যারা বাইকার রয়েছে হেলমেটের ভিতরে আমার মাথা পুরা সিদ্ধ হয়ে যাইতেছে, এরকম একটা অবস্থা। আর পায়ে এত পরিমাণে হিট লাগতেছে, পা দানি তো প্রচুর পরিমাণে গরম হয়ে যাইতেছে। এটার প্রবলেমটা কি আমি নিজেও জানি না। আসলে ইঞ্জিন হিট হওয়ার জন্য মনে হয় পাদানিটা অনেক হিট হয়ে যাইতেছে, বেশ ভালো হিট হইতেছে। আমি গ্রুপেও সুজুকি জিক্সার যে গ্রুপ আছে, গ্রুপেও এই প্রবলেমটা ফেস করলাম, মানে দেখলাম আর কি। তো ও কাকু সাইড দিয়ে দেন, আমি চলে যাই, সোজা বাসায় চলে যাবো। বাসায় চলে গিয়ে মোটরে গোসল করতে যাবো আজকে। পোলাপান সবাই ডেট ফেলাইছে যে মোটরে গোসল করতে যাবে, কারণ এই ওয়েদারে একদম জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে, এমন একটা অবস্থা। সুমন ভাই দোকান খোলা, হ্যাঁ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলে আল্লাহর কাছে দোয়া করেন যেন আমাদের উপর কোনো প্রাকৃতিক দুর্যোগ না নেমে আসে, কারণ যে অবস্থা তাপমাত্রা এইভাবে আসলে চলতে থাকলে বেঁচে থাকাটা খুবই কষ্টকর হয়ে যাইতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।